ভাগ্যিস পৃথিবীতে আমার মা ছিল, না হলে আমাকে ভালোবাসার মতো কেউই ছিল না।
সুখী হতে গিয়ে এখন আমি দাঁড়িয়ে থাকি কষ্টের তুষার পাহাড়ে। ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উঠতে চেয়েছিলাম তোমার সাথে, তবে তুমি বৃষ্টি হয়ে ঝরিয়ে দিলে আমায় জমিনে। এখন আমি রাত্রি হলে খুব নিয়ম করে আকাশ দেখি, আর চন্দ্র তারার গতিপথে চোখের জল ঝরাই অঝরে। এখন আমার জীবন থেকে রুহু চলে যাওয়ার অপেক্ষায়। বেঁচে থাকতে তো ভুলতে পারলাম না, মরে গেলে না হয় ভুলবো তোমায়। নিজেকে উৎসর্গ করে তোমায় ভালোবেসেছিলাম, তবুও তুমি বুঝোনি। খুঁজবে বলে হারিয়েছিলাম, তবুও তুমি খুঁজোনি। তুমি আমার দেহ দেখেছো, কিন্তু দেহের মধ্যকার মন দেখোনি। আমার মনের মাঝে শুধু তুমিই ছিলে, তা তুমি বুঝোনি।